তখন এই চৌরাস্তার মোড়ে বাড়ির থেকে তিনজন চাচা, মিয়াচান চাচা, হাসান কাকে এবং বানিস কাকাকে ডেকে এনে যে হত্যা করা হয়, আপনি তার স্বচক্ষে দেখেছেন, সেই বিষয়ে আপনার মূল্যায়নটা কি আপনি বলেন।
ব্যাপার হলো, ওই যুদ্ধের সময় আমার বয়স তখন 25-26। আমি খুলনা চাকরি করতাম। আমি যুদ্ধের সময় হাইটে আসছিলাম বাড়িতে, 6.5টা দিন লাগছিল। বাড়িতে আসার পরে আমাকে পাক বাহিনীরা তিনবার করে ধরে দিছে। বন্দুকটার ডাবতে খাইছি, বন্দুকের গাড়ার বাড়ি খাইছি। আমার তিনটা চাচাতো ভাইকে, আমার শরীরে তিনটা চাচাতো ভাইকে আমার সামনে গুলি করে বাইরে ফালিয়ে ছুঁয়ে গেছিল আমার নিয়ে। আমার রাত 9টার সময় ছেড়ে দিছিল। আমি এইটুকুই জানি, বুঝছেন, একই সত্য ঘটনা। তিনটা বাইরে যখন গুলি করে মারলো, ওই গামছা দিয়ে গলায় পেঁয়াজ দিয়ে একবারে গুলি করছিল। গুলি করে ফালিয়ে ছুঁয়ে, আমাকে বড় একটা আম গাছ ছিল এখানে, ওই আম গাছতলা ফালিয়ে ছুঁয়ে চলে গেছিল। এই সমস্ত হিস্টোরি আমার গেছে। আমি পাক বাহিনীর কাছে কোনো তিনবার করে ধরা, আবার বাড়ির থেকে ধরে ধরে নিয়ে আমার মায়ের পিট করছে। আল্লাহ, আমার মুখ একই খেলবে, একই বলছিল যে আল্লাহ, অবৈধ মরণ তো মাপ নাই, আল্লাহ তুমি অবৈধ মৃত্যুটা আমাকে দিও না আল্লাহ। আল্লাহ অল্প বাঁচিয়ে রাখছে। আমার বয়স তো 80 বছরের মতন হয়ে গেছে গা, বুঝছেন? এই আর কি, আর কি বলুন।
যা হোক কাকা, আপনার সামনে এই তিনজন মানুষকে যে নির্মমভাবে হত্যা করা হয় তার স্বচক্ষে আপনি দেখেছেন। এর আগেও এই চৌরাস্তার মোড়ে আমরা ওই তিনজন ব্যক্তির নামানুসারে করার জন্য আমরা মানববন্ধন করেছি। সেই মানববন্ধনে যে তিনজন শহীদ হয়েছেন, পাকিস্তানি সেনাবাহিনীর দ্বারা বাড়ি থেকে ডেকে এনে হত্যা করা হয়েছে, সেই তিনজনের নামানুসারে এই চৌরাস্তার মোড়কে শহীদ মোড় হিসাবে অভিহিত করার জন্য আমরা মানববন্ধন করেছি। সেই সাথে যারা এই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে, এই শহীদ পরিবারের যে তিনজন মারা গেছেন, তাদের তিনজন সন্তানের মধ্যে আমাদের মাঝে এখন উপস্থিত আছেন আবু বক্কর মিয়াচানের ছেলে এবং বানিস চাচার ছেলে, হাসান চাচার ছেলে চান মিয়া ভাই এবং আরেকজনের ছেলে রমজান। এই তিনজন তাদের সন্তানদের এই মুক্তিযুদ্ধে যে নিহত হয়েছে, এই সরকার তথা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কোনো পদক্ষেপ নেয় নাই। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং সরকারের কাছে জানাতে চাই, যারা এই দেশটার জন্য, দেশকে স্বাধীন করার জন্য যারা প্রাণ দিয়েছে, তাদেরকে যথাযথ মূল্যায়ন করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।